আল্লাহ পাকের দয়া, আমার ভাই ক্ষমতায় মানে জিতেছে, সে সে একজন এমএলএ হিসাবে তার কেসটার গুরুত্ব অনেকটা বেশি হবে না কেন? দেশ তো চলে আইনের ওপরে, কথা বুঝে আসছে না? তো সেই জায়গায় এটা নিয়ে তো কখনো চিন্তা করেনি। তা সেই নওশাদ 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 মানে কথা হচ্ছে পিছিয়ে পড়া জাতিদের মধ্যে মুসলিমদের একটা তিরিশ পার্সেন্ট হোক কম বেশি জায়গায় বড় একটা অংশ, তো এদেরকে নওশাদ চোখ খুলে দিচ্ছে যে তোমাদের কি আছে। তাই চোখ যাতে খুলতে না পারে এই জন্য নওশাদকে চেষ্টা করছে। তবে ভাঙড়বাসী এরা বীরের সন্তান, বীররা নাই বলুন, এই কত কেস এদেরকে দিয়েছে বলুন তো? এক একজনের মনে হয় কেসের অঙ্ক করতে গেলেই হয়তো ভাঙড়ে মনে হয় যদি মানুষ থাকে চার লক্ষ পাঁচ লক্ষ, এদের কেস মনে হয় পনেরো কুড়ি লক্ষ হয়ে গেছে। এক একজনের মাথায় পনেরোটা কুড়িটা করে কেস।
ভাইজান, ইতিমধ্যে
এরপরও যারা উঠে দাঁড়াচ্ছে, এটা বীর বা বীরের সন্তানই সম্ভব। হ্যাঁ, কি বলছেন?
ইতিমধ্যে শাসক দলের একজন নেতা বলেছেন যে ভাঙড়ে যত কর্মী আছে সব কটা ভোটের আগে জেলে পুরে দেবো।
এদের তো এই হুমকি ছাড়া এই কাজ ছাড়া কি আছে? প্রশাসন যদি এদের দলদাস হয় তাহলে এদের কথাটা রাইট হবে। আর প্রশাসন আমি যতটুকু জানি, হ্যাঁ কিছু চটিচাটা আছে, তবে বড় অংশ কিন্তু এদের দালালিকে প্রশ্রয় দেয় না, এদের কথা শোনে না। তা সেই জায়গায় যদি প্রশাসনকে দিয়ে এরা কাজ করতে চায় তাহলে ভাঙড় কেন, আগামী দিন ভাঙড়ের এয়ারপোর্টের নামে যে জমি নেবে পুরো ভাঙড়বাসীকেই উচ্ছেদ এরা করে দেবে। এদের তো টার্গেট হচ্ছে এইটা, ভাঙড়কে শেষ করা। এক ভাঙড় যেমন একটা ফুলে ফলে শাকসবজি ভরা একটা কিন্তু বিধানসভা বলতে পারি বা এলাকা বলতে পারি। অতএব এই জায়গাটাকে মুসলিমদের রুজি রুটিতে, এখানে ভাঙড়ের মানুষ কিন্তু খুব ধনী লোক না হলেও খুব গরিবও কিন্তু নয়, এরা ওই শাকসবজি সবজির ওপরেই কিন্তু এদের একটা ভালো লাইফ স্টাইল চলছে। এটাকে টার্গেট করে এয়ারপোর্টের নামে জমি নেবে, নিয়ে সেখানে কিছুই হবে না, ওই বড় বড় কোম্পানিকে তুলে দেওয়া হবে, এটা একটা পরিকল্পনা। তাই সেই জায়গায় প্রশাসন যদি নিরপেক্ষতা থাকে তাহলে যারা বলছে তারা ভোট আসার আগে না জেলে ঢুকে যায়, এটা ভাবতে হবে।
ভাইজান, প্রশাসনের নিরপেক্ষের কথা বলছেন, কিন্তু আমরা দেখি শাসক দলের একটা মঞ্চে প্রশাসন বসে আছেন।
হ্যাঁ, এটা দুঃখজনক। আর এই জন্যে তো অনুব্রত বলল মা বোন তুলে, এই প্রশাসন যদি এখনও এই থেকে দেখে শিক্ষা না নেয় তাহলে যেটা বলেছে কালকে ঘটবে, কিছু করার থাকবে না। আর প্রশাসন যদি এই রাস্তায় চলতে চায়, প্রশাসনের জন্য আগামী দিন কোনো পাবলিক রাস্তায় নামবে না। যেমন বিগত দিনে এত বড় একটা কথা বললো যেটা আমাদেরও বুকে আঘাত লেগেছে। আমি একজন কি বলে ধর্ম প্রচারক হওয়ার পরও এই কথাটা কিন্তু আমাকে এই এই দিকে অতটা বেশি না থাকলেও খারাপ লেগেছে যে তারা আমাদের জন্য পাহারা দেয়, আমাদের নিরপেক্ষতার কথা, আমাদের নিরাপদের কথা ভাবে। সেই প্রশাসন, আচ্ছা প্রশাসন নাই হলে বা মায়ের জাত, সেই মায়ের জাতকে কারো পরিবার কারো মাকে নিয়ে এরকম নোংরা কথা বলবে, আর অথচ তার যে বললো তার কিছু হলো না, যে বলেছে শুনছি তার উপরে নাকি অনেক টর্চার হচ্ছে। তো এই প্রশাসন বন্ধু যারা রয়েছে এই এলাকায়, এনারাও যদি ওই রাস্তায় হাঁটে তাহলে আগামী দিন এনাদের হয়তো কেউ ফোনে হুমকি দেবে না, হাকিকাতে ঘটবে, পাবলিক তখন তেনাদের সাথ দেবে না। তবে একটা কথা আমি বলতে পারি, প্রশাসন হোক আর যেই হোক, সবার ওপরে কিন্তু আমার দেশের সংবিধান, সংবিধানকে সামনে রেখে যদি মানুষ লড়াই করে আর মানুষ যদি তার বুঝতে পারে যে আমাদের কি এয়ারপোর্টের নামে আমাদেরকে উচ্ছেদ করার একটা পরিকল্পনা চলছে, এটা যদি ভাঙড়বাসী বুঝতে পারে তাহলে ভোট আসার আগে কিন্তু ফল হয়ে যাবে।
সর্বশেষ প্রশ্ন, যে ছাব্বিশ সালে কি আপনার ভোটের প্রচারে দেখা যাবে?
ভাইজান একটা একটা ভাইজান
আমি একটা দুয়ার মাহফিলে এসেছি, সময় আসুক না, অনেক বাকি আছে, এক বছর
ভাইজান ওয়াকাফ নিয়ে আপনি অনেক আগে থেকেই লড়ছেন, এবারে কিভাবে লড়বেন?
আমার চলছে তো আন্দোলন চলছে তো, এখন আন্দোলন চলছে। আমার আল্লাহ পাকের দয়া, আমার ভাই ক্ষমতায় মানে জিতেছে, সে সে একজন এমএলএ হিসাবে তার কেসটার গুরুত্ব অনেকটা বেশি হবে না কেন? দেশ তো চলে আইনের ওপরে, তো কে পীর সাহেব, কে মৌলানা সাহেব, কে কি, এটা সাধারণ পাবলিকের কাছে, কিন্তু দেশ বুঝবে কে রাষ্ট্রীয় ক্ষমতায় আছে, কার হাতে আইনের পাওয়ার আছে। এটা এমএলএ হিসাবে সে কেস করেছে, মানে মানুষের যে অধিকার, সে অধিকার পাওয়ার জন্য কেসও যেমন চলছে। আমি একজন আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় যেমন আন্দোলন করছি, আজও করছি, আন্দোলন চলবে, যেটা সংবিধান আমাদের রাইট দিচ্ছে।
আগামী দিনে আপনি তো অনেক সময় এইটা নিয়ে কথা বলেছেন যখন সবাই চুপ ছিল।
আজও বলছি, আজও অনেকে চুপ আছে এবং চেষ্টা করছি আজও যাতে সবাই বলে। তাই প্রত্যেকটা জায়গায় যে বলছি, প্রত্যেকটা আলেম ওলামা ইমাম যেন পাঁচ মিনিট হলেও প্রতিদিন মাইক পেলেই যেন অকাবলে বলে, তাহলে জাতি জেগে থাকবে। নাই বাবরি মসজিদের মতো কেস চলবে আর জাতি ঘুমাবে, বাবরি মসজিদের মতো আস্থার ওপরে রায় হয়ে যাবে। ওকে আগামী দিন আর এদেরকেও আল্লাহ সবাইকে বড় করুক। তা আমাদের এই যে মহিউদ্দিন ভাই অন্যায়ের বিরুদ্ধে মজলুম।